আমার ভাইয়েরা, বিগত বছরগুলোতে অনেক সময় দেখা গিয়েছে অনেক ভাইয়েরা ঘর ছাড়া হয়ে গিয়েছে, বাড়ি ছাড়া হয়ে গিয়েছে, বাবা মারা গেছে, বাবার জানাজায় পর্যন্ত সন্তান হাজির হতে পারে না, ঠিক কিনা বলে? অনেক সময় দেখা গিয়েছে নিজের আত্মীয় স্বজন মারা গিয়েছে, কিন্তু সেই জানাজা দিবে যে, দাফন দিবে যে, সেই সন্তানটাকে বাড়িতে আসতে দেয় না। আসলেই তাকে 44 ধারা মামলা আছে কি নাই, তার উপরে ওয়ারেন্ট আছে কি নাই? আল্লাহ বলতেছেন এটা ইমানদারদের একটা পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই পরীক্ষা দিয়েছেন, আমার ভাইয়েরা, ইসলামের পথে থাকতে হলে, ইসলামের পথে টিকে থাকতে হলে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যেমন পরীক্ষা এসেছিল, ইব্রাহিম নবীর উপরে যেমন আপনার পরীক্ষার মাত্রা এসেছিল, আমার আপনার উপরেও পরীক্ষা আসতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, দিন প্রচার করতে গেলে দিন প্রচার যখন করবেন, দিনের সাথে যখন থাকবেন, দেখবেন আপনাকে ঘর ছেড়ে তারপরে রাষ্ট্র থেকে অন্য জায়গায় হিজরত করতে হবে, ঠিক কিনা বলে? বিগত দিনগুলো তো অনেক মানুষ ছিল, তারা ঘরে, তারা বাড়িতে আসতে পারে না, ঠিক কিনা বলেন? অনেক ভাইয়েরা তারা হিজরত করে দেশ ত্যাগ করতে হয়েছিল। এটা কি সত্য না মিথ্যা? বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, আমাদের ভালোবাসার মানুষ ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব যখন কোরআন প্রচার করা শুরু করলো, দেখলো যে তার মাহফিলে, তার প্রোগ্রামে মানুষের ঢল পড়া শুরু করলো, তখন মিজানুর রহমান আজহারিকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল, ঠিক কিনা বলেন? যারা মিজানুর রহমান আজহারিকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে গত 3 বছর 4 বছর পরে তাদেরকেই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আল্লাহ বলতেছেন, তোমরা আমার উম্মতদেরকে, তোমরা আমার বান্দাদের প্রতি জুলুম করবা, আমি রব আমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি রব জুলুম করতে পারি? আল্লাহ বলতেছেন আমি জালেম নই, আর আমি জালেমদের পক্ষেও নই। সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হচ্ছে নাকি? তাহলে এবার শুন আমার ভাইয়েরা, এক নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা ছিল, তার নিজ সম্প্রদায়কে ছিন্ন করতে হয়েছিল, ত্যাগ করতে হয়েছিল। এবার আসুন আমার আপনার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন যখন দিন প্রচার করা শুরু করলো, দিনের দাওয়াত দেওয়া শুরু করলো, মক্কায় যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দারুল আরকামে বসে সাহাবীদেরকে, কয়েকজন হাতে গোনা সাহাবীদেরকে নিয়ে যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলো, দিনের প্রচার করা শুরু করলো, আমার ভাইরা হঠাৎ করে আবু জাহেল, উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা টের পেয়ে গেল, এই মুহাম্মদ আমাদের ভাতিজা, সে আবার নতুন দিনের দাওয়াত দিচ্ছে। আল্লাহু আকবার।
আমার ভাইরা, তখন কি করলো আবু জাহেল, উতবা সাহেবা চিন্তা করলো, আমাদের ভাতিজা মোহাম্মদ যদি নতুন দিনের দাওয়াত দেয় তাহলে আমাদের দলের লোক তো সব তার দলে চলে যাচ্ছে। বলছে সুবহানাল্লাহ। মানুষদেরকে একমাত্র একটি কিতাবই হেদায়েতের পথে আনতে পারে, সেই কিতাবটার নাম কি? সেই কিতাবটার নাম কি? আল কোরআন। আল্লাহ বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। আল্লাহ বলতেছেন, এটা কি মোল্লা না আল্লাহ বলতেছেন? তাহলে এবার শোন আমার ভাইয়েরা, যখন আল্লাহ তাআলার বাণী যখন আমার আপনার নবী প্রচার করা শুরু করলো, হাতে গোনা কয়েকজন মুসলমান হলো, কালিমা গ্রহণ করলো। আবু জাহেল যখন টের পেল, আবু জাহেল তখন ছিল ওই রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের দায়িত্ব ছিল। আবু জাহেল চিন্তা করলো, আমাদের ভাতিজা মুহাম্মদ যদি এইভাবে দিনের দাওয়াত দেওয়া শুরু করে তাহলে তা আমাদের দলের লোকগুলো আর থাকবে না, সব তার দলে চলে যাবে। তখন তাকে বিভিন্ন আকারে নির্যাতন করে বিভিন্নভাবে তাকে গালিগালাজ করলো, বলল সে শায়ের, তাকে বিভিন্ন আকারে জাদুকর বলল, কবি বলল, তাকে পাগল বলল, বিভিন্নভাবে অপবাদ দিয়ে তারপরে আমার ভাইয়েরা আমার আপনার নবীকে তার জন্মভূমি মক্কাকে ছেড়ে থেকে মদিনায় হিজরত করতে এই কাফেররা বাধ্য করেছিল, ঠিক কিনা বলে? আমাকে আপনাকে ইসলামের পথে টিকে থাকতে হলে ঈমান নিয়ে যদি কবরে যেতে চায়, এমন পরীক্ষা নবীদের এসেছিল, আমাদের উপরে আসতে পারে কি পারে না? বিগত বছরগুলোতে আসছে না আমার ভাইয়েরা? বিগত বছরগুলোতে অনেক সময় দেখা গিয়েছে অনেক ভাইয়েরা ঘর ছাড়া হয়ে গিয়েছে, বাড়ি ছাড়া হয়ে গিয়েছে, বাবা মারা গেছে, বাবার জানাজায় পর্যন্ত সন্তান হাজির হতে পারে না, ঠিক কিনা বলে? অনেক সময় দেখা গিয়েছে নিজের আত্মীয় স্বজন মারা গিয়েছে, কিন্তু সেই জানাজা দিবে যে, দাফন দিবে যে, সেই সন্তানটাকে বাড়িতে আসতে দেয় না। আসলেই তাকে 44 ধারা মামলা আছে কি নাই, তার উপরে ওয়ারেন্ট আছে কি নাই? আল্লাহ বলতেছেন এটা ইমানদারদের একটা পরীক্ষা, এটাকে তোমরা বিপদ মনে করো না, এটা তোমাদের জন্য। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলতেছেন তোমরা কি মনে করেছো যে তোমরা আইয়ুমিনু আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি, এই কথা আল্লাহর কাছে বললেই আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবে? আল্লাহ বলতেছেন অহুম লা ইফতানুন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষার পরে পরীক্ষার পরে উত্তীর্ণ হবে যারা, আমার প্রিয় বান্দা হয়ে যাবে তারা।